গভীর রাতে এক ট্রাক কালো টাকা নিয়ে হোটেল ঝিলিকে এসে ওঠে এক ট্রাক ড্রাইভার ও তার হেল্পার। টাকার গন্ধে সেখানে ছুটে আসে বাইট্টা মাসুম, ব্লেড মিজান, বোম জামাল, বেনসন জুনায়েদের মতো কুখ্যাত নামের স্থানীয় মাফিয়ারা। টাকার গন্ধে যেমন মৌমাছির মতো সন্ত্রাসীরা ছুটে আসে, তেমনি এক নারীর গন্ধে ছুটে আসে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর, স্থানীয় স্কুলের গভর্নিং বডির সভাপতি এবং স্থানীয় সংসদ সদস্য। ঘটনাচক্রে হোটেলেই অবস্থান করছিলেন নায়িকা হওয়ার জন্য উচ্চাভিলাষী এক কলগার্ল শায়লা। সন্ত্রাসীদের এক পক্ষের আরেক পক্ষকে হটিয়ে দখল নেয়ার জন্য চলে মুহুর্মুহু গুলি আর গালিগালাজ। আইনশৃঙ্খলার অবনতির খবর পেয়ে হোটেলে ছুটে আসে পুলিশ। মফস্বল শহরের ছোট্ট নিষ্প্রাণ হোটেল ঝিলিক এক রাতের জন্য হয়ে ওঠে নরক। লালসা আর লাম্পট্যের নগ্ন প্রদর্শনী সেখানে চলে রাতভর। এটুকুই রায়হান রাফী পরিচালিত 4 পর্বের webseries ব্ল্যাক মানির গল্প। ব্ল্যাক মানি না হয়ে সিরিজটির নাম হতে পারত হোটেল ঝিলিক, কেননা পুরো সিরিজটি এই একটি হোটেলের চৌহদ্দির মধ্যে আটকে আছে। যারা ব্ল্যাক মানি বা কালো টাকার অন্ধকার জগৎ তুলে ধরবে সিরিজটি এমনটি ভেবে বসবেন, তারা নিশ্চিতভাবেই হতাশ হবেন। আবার যারা থ্রিলারের উত্তেজনা দেখার জন্য সিরিজটি দেখতে বসবেন, তারাও হতাশ হতে বাধ্য। জমজমাট গল্প আর টান টান চিত্রনাট্যের অভাব হতাশ করবে এমন দর্শককেও যারা কোনো ধরনের প্রত্যাশা ছাড়া সিরিজটি দেখতে বসবেন। যদি প্রচুর খিস্তি খেউর আর অহেতুক খুনোখুনি একটি সফল সিরিজের শর্ত হয়ে থাকে, তবে নিশ্চিতভাবেই ব্ল্যাক মানি সমস্ত শর্ত কানায় কানায় পূর্ণ করেছে। কিন্তু সবচেয়ে বেশি যেটা দরকার, গল্পের বিশ্বাসযোগ্যতা, সেটাই এই সিরিজের নেই। দর্শকদের চোখ ধাঁধিয়ে দেওয়ার জন্য যা কিছু দরকার তার সবই আছে। গায়ে হলুদের ভিডিওর মতো ঝকঝকে সেট, ড্রেস, আর্মস, গ্রুপ সবই আছে, কিন্তু গল্প বলার চেষ্টাটাই শুধু নেই। অ্যাকশনের নামে এলোপাথারি দৌড়াদৌড়ি, গোলাগুলির যথেচ্ছ ব্যবহার আছে, কিন্তু গল্পের কোনো লক্ষ্য ও উদ্দেশ্য নেই। একের পর এক চরিত্রের চোখ ধাঁধানো এন্ট্রি আছে, তাদের পোশাক আশাকের জৌলুস আছে, কিন্তু তাদের প্রতিষ্ঠা ও পরিণতি নেই। চরিত্রগুলো দর্শককে হাসানোর যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টাগুলো শেষ পর্যন্ত হাস্যকর ঠেকেছে। উঠতি নায়িকা চরিত্রে pujacherry যেভাবে শরীর দেখিয়েছেন, একটা সুনির্মিত ছবিতে সেটা করলে কাজে লাগতো, কিন্তু এই সিরিজে তার পুঁজি বিনিয়োগ পুরোপুরি ব্যর্থ হয়েছে। সিরিজের অন্যতম চমক ছিলেন rubel.
কিন্তু তার তথাকথিত লুক যতটা ভালো ততটাই মন্দ তার অভিনয়, চরিত্রায়ন। সুব্রত, শিবা শানু, ইন্তেখাব দিনার, সালাউদ্দিন লাভলু এরকম অভিনেতারা তাদের অর্জিত সুনাম রাতারাতি হারিয়ে ফেলতে পারেন এরকম একটি সিরিজে কাজ করলে। শরীরের দিক থেকে অর্থাৎ টেকনিক্যালি ব্ল্যাক মানি আবেদনময় ও আকর্ষণীয় হলেও হৃদয়ের দিক থেকে অর্থাৎ গল্প, অভিনয়, পরিচালনায় ব্ল্যাক মানি অত্যন্ত জয়ীফ ও দুর্বল।